ক্যাপ্টেন শান্ত তাসকিনকে যে কোনো মূল্যে দলে চায়, কারণ তাসকিন তার কেরিয়ারের সেরা ফর্মে আছে। আর একজন ক্যাপ্টেন হিসেবে তার দলে এই রকম ফর্মে থাকা একজন পেস বোলারকে যে কোনো মূল্যে দলে চাইতেই পারে। কিন্তু দুঃখের বিষয় হলো, তাসকিন মাংসপেশির injury তে পড়েছে, আর এজন্যই তাসকিনের বিশ্বকাপ খেলার অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। শুধু bangladesh এর ক্যাপ্টেন নয়, সারা bangladesh এর cricket প্রেমীরা চায় তাসকিন সুস্থ হয়ে বিশ্বকাপ দলে ফিরে আসুক, ফিরে আসবে। তাসকিনকে বিশ্বকাপ দলে পেতে মরিয়া হয়ে উঠেছে বিসিবি। আমেরিকায় তাসকিনের জন্য সর্বোচ্চ উন্নত চিকিৎসার প্রস্তুতি নিচ্ছে bangladesh cricket board. সারা bangladesh এর cricket প্রেমীরা বিশ্বাস করে তাসকিন সুস্থ হয়ে বিশ্বকাপ দলে ফিরে আসবে ইনশাআল্লাহ।